শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা। BTCBD-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। মূলত আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লার্নিং ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে how to use fear, greed and anger to your financial success. আর্থের মধ্যে আমরা ইমোশনাল ক্রিচার, ইমোশনের মধ্যে অনেকগুলি পার্ট আছে। সো তার মধ্যে বেসিক্যালি আমাদের ফাইন্যান্সিয়াল সাকসেস এবং আমাদের ফাইন্যান্সিয়াল ফেইলিয়ার, এই দুইটা জিনিস ডিপেন্ড করে ফিয়ার, গ্রিড এবং অ্যাঙ্গারের উপর। ফর this reason আমরা কিভাবে এই জিনিসগুলিকে আমাদের সাকসেস বা ফেইলিয়ারের জন্য কাজে লাগাইতে পারি, এই লার্নিং ম্যাটেরিয়ালের মাধ্যমে আপনাদেরকে সেই প্রসেসটি আমি শেখানোর চেষ্টা করব। চলেন নেক্সট টপিকে চলে আসি। প্রথমে আমরা বুঝবো ইমোশনের পাওয়ারটা কি। ইমোশনকে তো সবাই ভয় পায়, কিন্তু ইমোশনকে আইডেন্টিফাই কিভাবে করবে এবং সেই ইমোশনকে ইউটিলাইজ করে আমরা কিভাবে আমাদের লাইফে, ট্রেডিং ক্যারিয়ারে বা আমাদের ফিনান্সিয়াল গোলে আমরা সাকসেস হব, সেই বিষয়টাকেই এখানে মূলত আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। টপিকস কি কি? What is emotion? প্রথমেই বলেছি ইমোশনটা কি সেটা আগে আমরা বোঝার চেষ্টা করব। দেন ক্যাটাগরিজ অফ ইমোশন, ইমোশনের কতগুলি ক্যাটাগরি আছে সেটি আমরা বোঝার চেষ্টা করব। কারণ ইমোশন তো বলে, ইমোশন একটা কিউমুলেটিভ ওয়ার্ড, অনেক কিছু কেই একসঙ্গে আমরা ইমোশন বলি। ইমোশনের ক্যাটাগরি যদি আমরা না বুঝি তাহলে আমরা কখনোই এটাকে কন্ট্রোল করতে পারবো না। সবাই বলে ইমোশন কন্ট্রোল করতে হবে, কিন্তু ইমোশন আপনি কিভাবে কন্ট্রোল করবেন আগে তো বুঝতে হবে ইমোশনের কোন কোন পার্টটা আপনাকে কন্ট্রোল করতে হবে। এটা বোঝার জন্য আগে আপনাকে ইমোশনের ক্যাটাগরি বুঝতে হবে। Type of emotion we need to control. এখন ক্যাটাগরির মধ্যে অনেকগুলো ইমোশন থাকতে পারে। লাভ একটা ইমোশন, আপনি কি ফাইন্যান্সিয়ালের মধ্যে আপনি লাভ লাগাবেন, ধ্বংস হয়ে যাবে। তো কোন কোন ইমোশনকে আমরা কন্ট্রোল করলে আমরা ফাইন্যান্সিয়াল সাকসেস পাবো সেই জিনিসটাকে এখানে আমরা দেখার চেষ্টা করব। And how to choose the right direction of controlling emotion, এবং এই ইমোশন গুলাকে কিভাবে আমরা কন্ট্রোল করব। আমরা বলি কন্ট্রোল, কন্ট্রোল কিভাবে করব? বাড়াই দিব, বাড়াই দেওয়া তো কন্ট্রোল, কমাই দেওয়া তো কন্ট্রোল, কিভাবে করব? এই চারটা টপিক মূলত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব। কোনো চার্ট অ্যানালাইসিস এখানে আমরা করব না right now, because it completely psychology and emotional part. তো চলেন আমরা নেক্সট স্লাইডে চলে আসি। What is emotion? এখন আসেন ইমোশনের একটু ডেফিনেশন আমরা দেখি। Emotion are complex psychological and psychosocial response to stimuli that involves the brain, nerve system and endocrine system. Emotion কি? একটা কমপ্লেক্স সাইকোলজিক্যাল এবং সোসিওলজিক্যাল রেসপন্স, যে রেসপন্সের ফলে আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেম, এন্ডোক্রাইন সিস্টেম এর মধ্যে আপনার কিছু কেমিক্যাল নিঃসরণ করে। ক্লিয়ার? এখন সেই নিঃসরণ করার ফলে কি হয়? কেমিক্যাল যখন নিঃসরিত হয় আমাদের ব্রেনের মধ্যে, তখন they influence decision making, behaviour and perception, playing a crucial role in human survival and social interaction. সামনের থেকে একজন ব্যক্তি আমাকে বলল আপনি লোকটা ভালো না, এই জিনিসটা উনি বলার সঙ্গে সঙ্গে আমার ব্রেনের মধ্যে কিছু কেমিক্যাল নিঃসরিত হইল। সেই কেমিক্যালটা কোথায় নিঃসরিত হচ্ছে? আমার নার্ভাস সিস্টেমে, আমার এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে। এখন নিঃসরণ হওয়ার ফলে যেটা হচ্ছে, আমাদের ডিসিশন মেকিং, আমাদের বিহেভিয়ার এবং আমাদের পারসেপশনের মধ্যে ইনফ্লুয়েন্স করে, এবং সেই ইনফ্লুয়েন্সের ফলে আমাদের সার্ভাইভাল, কিভাবে আমরা বাঁচবো এবং সোশ্যাল ইন্টারাকশনের ইম্প্যাক্ট ক্রিয়েট হয়। এটাকেই মূলত ইমোশন বলা হয়। আমার মনে হয় আমি বুঝাইতে পারছি। তো এখন চলেন নেক্সট টপিকে চলে আসি। সাইকোলজিক্যাল এবং নিউরো সায়েন্টিফিক রিসার্চের মাধ্যমে ইমোশনকে মাল্টিপল ভাবে ক্লাসিফাই করা যায়। টোটাল ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে অ্যাকসেপ্টেড মডেল দুইজনের মডেলকে এক করে করা হয়েছে। সেই দুইটা মডেলের নাম হচ্ছে পল ইকম্যানসের বেসিক ইমোশন এবং রবার্ট প্লুটচিক্সের হুইল অফ ইমোশন। এই দুইটাকে এক করে একটা মডেল ক্রিয়েট করা হয়েছে, যেটাকে প্রাইমারি ইমোশন বলা হয়, এবং এই দুইটাকে আবার আলাদা করে এর মধ্যে কিছু জিনিস আলাদা করা হয়েছে, সেগুলোকে কমপ্লেক্স ফর্মস বলা হয়। এখন চলেন এই দুইটা কি সেটা একটু আমরা দেখে আসি। পল ইকম্যানের যে ইমোশন, সেটাকে ছয়টা ইমোশনকে ক্যাটাগরাইজ করা হয়েছে। যত হিউম্যান কালচার আছে আমাদের হিস্ট্রিতে, যেগুলার ডেটা আছে, গ্রিক কালচার, আমাদের Asian culture, Sanatan culture, Islamic culture, সমস্ত কালচারের উপরে উনি রিসার্চ করার ফলে উনি ছয়টা কোর ইমোশনের টাইপকে উনি বের করতে পারছেন। সেগুলি কি কি? Fear, response of to threat and danger, threat এবং ডেঞ্জারের রেসপন্সের জন্য ভয় কাজ করে। Anger, reaction to injustice or obstruction. Anger কেন হয়? ইনজাস্টিস হচ্ছে আমার উপরে, অর কিছু করতে যাচ্ছি সেটাকে বাধা দেওয়া হচ্ছে, এই দুইটার কারণে আমাদের অ্যাঙ্গার ক্রিয়েট হয়। ডিসগাস্ট, এটা কেন? ইমোরাল অ্যাকশন বা খুব খারাপ একটা খাবার যদি আমরা খাই, আমাদের ব্রেনের মধ্যে একটা কেমিক্যাল নিঃসরিত হয়, সেই নিঃসরণ হওয়ার ফলে ডিসগাস্টের ক্রিয়েট হয়। দেন হ্যাপিনেস বা joy, positive emotion like to pleasure or reward, এটা আমরা সবাই জানি। স্যাডনেস, স্যাডনেস কেন আসে? লসের কারণে আর ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণে আমাদের স্যাডনেস চলে আসে। Surprise, reaction to unexpected event can be positive or negative. আমরা সারপ্রাইজড হই আনএক্সপেক্টেড ইভেন্টে, আমরা জানি না, এটা আমরা চাই নাই, হুট করে ঘটে গেছে, সেটা পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। বেসিক্যালি এই ছয়টা ফর্ম আমাদের পল ইকম্যানের বেসিক ইমোশনের মধ্যে আমরা ক্যাটাগরাইজ করতে পারি। তো চলেন নেক্সট ইসে চলে যাই। রবার্ট প্লুটচিকের 8 primary emotion. Robert Plutchik's emotion model create করেছেন ওই বিগত ছয়টার উপরেই, সেটার মধ্যে ইন্টেন্সিটি ভ্যারিয়েশন এবং কম্বিনেশনের ফলে উনি আরো আটটা ফর্ম অফ ইমোশনস উনি ক্রিয়েট করেছেন। সেটি কি কি? Joy, feeling of pleasure and happiness, almost same যেটা আমরা আগেই বলেছি। সেকেন্ড হচ্ছে trust, feeling of safety and connection. Fear, response of perceived danger. আগে আমরা ফিয়ার বলেছিলাম থ্রেটকে মিটিগেট করার, এখন এখানে বলা হচ্ছে ডেঞ্জার হইতে পারে, সেইটার রেসপন্স।
কে আমরা ফিয়ার হিসেবে আইডেন্টিফাই করছি। Surprise, reaction to unexpected, sadness, response to losses, আর কি disgust, aversion or something undesirable, anger, reaction to injustice or obstacle, anticipation, expansion or excitement for future. Plutchik এই আটটাকে উনি আইডেন্টিফাই করেছেন। এখানে দুইটা জিনিস বেশি উনি দিয়েছেন, সেটা হচ্ছে অ্যান্টিসিপেশনটা এবং ট্রাস্টটা, বাকিগুলো অলমোস্ট আগেরটাই। ক্লিয়ার? তো দুইটা জিনিস এখানে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ট্রাস্টটা অ্যাড হয়েছে বেসিক্যালি, আর হচ্ছে অ্যান্টিসিপেশন। নাও চলেন কমপ্লেক্স এন্ড সেকেন্ডারি ইমোশন, মানে ব্লেন্ডেড ইমোশন, কমপ্লেক্স ইমোশন, সেটা একটু এখন আমরা দেখি। যখন প্রাইমারি ইমোশন স্যাডনেসের সাথে ট্রাস্ট, তারপর হচ্ছে ফিয়ারের সাথে স্যাডনেস মিক্স হয় প্রাইমারি ইমোশন গুলা, তখন মূলত আমরা কমপ্লেক্স ইমোশনে ক্রিয়েট হয়। সেটা কেমনে একটু দেখি। গ্রিড, গ্রিড কি? Combination of joy and anticipation. Anticipate করতেছি মানে আমি এই কাজটা যদি এখন আমি করি, ভাবতেছি আমি কালকে 10 কোটি টাকার মালিক হব, সেটা কিন্তু হয় নাই, ফিউচারে হবে। ধরেন আমি এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমি ধরি, বাংলাদেশের আওয়ামী লীগের যদি কোনো বড় মন্ত্রী বা এমপি রে আমি পাই, যারা পালাইতে পারে নাই দেশ ছেড়ে, এটারে যদি আমি আটকাইতে পারি তাহলে আমি 5-6 কোটি 7 কোটি 8 কোটি টাকার মালিক হব। ক্লিয়ার? এই জিনিসটা অ্যান্টিসিপেশন। তাহলে 8 কোটি টাকার মালিক হলে আমার মধ্যে জয় ক্রিয়েট হবে। ক্লিয়ার? সো ফিউচারে, এবং এইটা চিন্তা করে আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছি একটা হ্যান্ডকাপ নিয়ে পকেটে, যে কই আওয়ামী লীগের বড় নেতারে কর্মী পাওয়া যায়, সেটারে আমি এখন ধরে আটকাবো। ক্লিয়ার? এটা কিন্তু ঘটে নাই, হইতেও পারে নাও পারে, আমি পাইতেও পারি নাও পাইতে পারি। This is called greed. Second হচ্ছে গিল্ট। গিল্ট কি? Combination of joy and fear. আমার জয়ও আছে আবার ভয়ও আছে। Clear? Feelings of wrong doing. Guilt কখন ক্রিয়েট হয়? আমি জেনে বুঝে একটা কাজ করছি, আমি কাজটা করছি নিজের হ্যাপিনেসের জন্য বা কারো ভালো করার জন্য, সেটা আরো তার জন্য খারাপ হয়ে গেছে। কাজটা করছি আমি হচ্ছে ভালো করার জন্য, এটা আমি ভাবছি, তাইলে এটা আমার জয় ক্রিয়েট হয়েছে, আর হচ্ছে সেটা খারাপ হয়ে গেছে, তার ফলে তার ক্ষতি হয়েছে, এটা আমার ভয় ক্রিয়েট হয়েছে। This is called guilt. Shame, combination of disgust and sadness. লজ্জা কি? ডিসগাস্ট। ডিসগাস্ট মানে কি? একটা খারাপ কিছু হইলে সেটা দিয়ে আমাদের ব্রেনের মধ্যে কিছু স্টিমুলাই জেনারেট হয়, ক্লিয়ার? যার ফলে ই হয়। তো সেটার সাথে যখন আপনি স্যাডনেস আপনার জড়িত হয়ে যায়, that's called shame, feeling of self disapproval. Clear? Pride. Pride কি? কম্বিনেশন অফ জয় এবং ট্রাস্ট। প্রাইড, প্রাইড মানে জয় আছে কিন্তু ট্রাস্টও আছে। থিঙ্ক ইট, আমি কোনো একজন ব্যক্তিকে জানি উনি বেটার ট্রেডার এবং উনার ট্রেডিং অ্যানালাইসিস 100% পারফেক্ট, সো আমি উনাকে ট্রাস্ট করি, উনি কালকে একটা অ্যানালাইসিস উনি শেয়ার করলেন, আমি সে অ্যানালাইসিস সম্পর্কে জানি না, কিন্তু আমি ওনাকে ট্রাস্ট করি দেখে সেই অ্যানালাইসিসের উপরে $5,000 রিস্ক নিয়ে আমি ট্রেড ওপেন করছি এবং তাতে আমার $10,000 একটা ট্রেডে 10 মিনিটের মধ্যে হয়ে গেছে। এতে যে জয়টা আমার হয়েছে এবং ওনাকে যে ট্রাস্টটা আমি করেছি, that's called pride. Envy, combination of sadness and anger, resentment towards other success. Envy কি? আরেকজন সাকসেস করছে, আপনি সাকসেস করতে পারতেছেন না, এটাতে আপনার দুঃখ হইছে। থিঙ্ক it, আপনি একজন ব্যক্তি যে আপনি আমার ভিডিওটা দেখছেন, আপনি আমাকে ফরেক্স মার্কেট সম্পর্কে বুঝাইছেন, আমি ফরেক্স মার্কেট সম্পর্কে জানতাম না, আপনার হাত ধরেই আমি ফরেক্স মার্কেটে ঢুকেছি। ঢোকার পরে যেটা হইছে, আপনি প্রপার অ্যাকাউন্ট পাস এখনো করতে পারলেন না, ফান্ডেড হইতে পারলেন না, কিন্তু আপনার হাত ধরেই আমি আসছি, আমি এটা সম্পর্কে কিছুই জানতাম না, সব ABCD আপনি আমারে দেখাইছেন, সেই রাস্তায় আমি গেছি, যাওয়ার পরে আমি প্রপার অ্যাকাউন্ট পাস করে সার্টিফাইড হয়ে গেছি, ফান্ডেড হয়েছি। এই কারণে আপনার স্যাডনেস আছে এবং আপনি আমাকে নিয়ে আসছেন, আমি পাস করে গেছি, আমি কিছুই জানতাম না, এখানে আপনার নিজের উপর অ্যাঙ্গারও ক্রিয়েট হচ্ছে। ক্লিয়ার? মানে আমার সাকসেস হওয়ার ফলে আপনার মধ্যে স্যাডনেসও আসছে এবং আপনার মধ্যে রাগও আসছে, দুইটার কম্বিনেশনে এনভি ক্রিয়েট হচ্ছে। Clear? Love, combination of joy and trust, same thing, pride different ভাবে আর লাভ বলতে ডিফারেন্ট ভাবে, deep affection and connection. Clear? তো সেকেন্ডারি যে ইমোশনস গুলা সেইগুলাকে আমরা ভাগ করতে পারি টোটাল 6টা ভাগ। ক্লিয়ার? তো চলেন নেক্সট। এখন কোশ্চেন হচ্ছে, বলবেন যে ভাইয়া এত ইমোশন তো বুঝলাম, কিন্তু পয়েন্টটা কি? সেই পয়েন্টটাতেই আসছি, emotions we need to use to our success. এখন 6টা সবগুলাই কি আমাদেরকে দেখতে হবে? না। ফাইন্যান্সিয়াল মার্কেটে সাকসেস হইতে গেলে আমাদের এই সমস্ত ইমোশনস গুলার মধ্যে অনলি 3টা ইমোশনের উপরে শুধু ফোকাস দিতে হবে। সেই 3টা ইমোশন কি কি? গ্রিড, গ্রিডটাকে আমাকে কন্ট্রোল করতে হবে, ফিয়ার, ফিয়ারকে আমাকে কন্ট্রোল করতে হবে, anger, reaction to injustice or obstacle. এই 3টা ইমোশনের দিকে যদি আমরা ফোকাস দেই তাহলে মূলত আমরা এনি কাইন্ড অফ ফিনান্সিয়াল ডিসিশনে সাকসেসফুল হইতে পারবো। তো চলেন কন্ট্রোল কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাই। এখন ফাইন্যান্সিয়াল মার্কেটে আমার একটা স্টেটমেন্ট আছে, কি সেটি একটু আমরা দেখি। সে স্টেটমেন্ট কি? In trading every blown account follows one of the two emotional cycle. মানে আমরা যখন ট্রেডে আসছি, আমাদের ট্রেডিং অ্যাকাউন্টের মধ্যে আমরা সেটা প্রপ ফার্ম অ্যাকাউন্টে যাই আর আমাদের পার্সোনাল অ্যাকাউন্টেই যাই, যেদিকেই যাই, সেখানে যখন বিগ বিগ আমাদের লসগুলা হয়, সেই লসের মূলত কারণ হচ্ছে দুইটা ইমোশনাল সাইকেল থাকে। এক নাম্বার হচ্ছে either it begins with fear leading to greed and ultimately ends in anger. মানে কি, এই কথাটা বুঝেন, এটা খুব ইম্পর্টেন্ট। মানে ধরেন আপনি একটা অ্যানালাইসিস করছেন, হ্যাঁ আপনি অ্যানালাইসিস করছেন মার্কেট এই লেভেল থেকে এ লেভেল থেকে বি লেভেলে যাবে নির্দিষ্ট টাইম ফ্রেমে, কিন্তু মার্কেট সেই লিকুইডিটি গ্র্যাব না করেই হাঁটা নিচের দিকে হাঁটা শুরু করলো। তো আপনি ভয় পেয়ে গেলেন, আরে মার্কেট তো এবার নিচের দিকে মুভ করা শুরু করছে, তার মানে লিকুইডিটি নেয় নাই। আমি এখানে আইসিটির কনসেপ্টে বুঝাচ্ছি, লিকুইডিটির কনসেপ্টে বুঝাচ্ছি, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যেহেতু লিকুইডিটি নেয় নাই, আপনার যে টিপি ছিল টিপি নিয়ে নিবে, এটা চিন্তা করে এখন অলরেডি মার্কেট অনেক নিচে নেমে গেছে। প্রথমে আপনার ফিয়ার ক্রিয়েট হয়েছে যে আমার এই লিকুইডিটি নেয় নাই, আমি তো ট্রেড নিতে পারি না, আমি বসে রয়েছি, কিন্তু মার্কেট আগে নিচের দিকে দৌড় দিছে। আপনি শর্ট নিবেন, আপনি বহুত দিন কষ্ট করে একটা অ্যানালাইসিস করছেন, আপনার মধ্যে ভয় ক্রিয়েট হয়েছে। নেক্সট আপনি কি করবেন, আপনি রিস্ক টু রিওয়ার্ড ক্যালকুলেট না করে আপনি হ্যাভি লটে একটা শর্ট এন্ট্রি মেরে দিলেন, ক্লিয়ার? এবং এটা আপনি কিসের কারণে করলেন? আপনি ফিয়ার এবং গ্রিডের কারণে করলেন। এরপর কি হইলো, ধাম করে মার্কেট নিচে আপনার টিপিতেই না যেয়ে এইবার উপরের দিকে আসা শুরু করলো, আপনার অ্যাকাউন্টের এসএল মারলো। যেহেতু এসএল মারলো, এরপরে মার্কেট আবার উপরে গেছে। এইবার মার্কেট যেখানে গেছে, যে জায়গাটাতে আপনি এন্ট্রি নিয়ে চিন্তা করছেন আপনার সেই জায়গায় গেছে, কিন্তু যেহেতু আপনার এসএল খাইছে এবং ওই জায়গায় হেভি লট ছিল, আপনার এখানে রাগ ক্রিয়েট হয়েছে এবং যখন আপনার পয়েন্ট অফ ইন্টারেস্টে মার্কেট আবার ফিরে গেছে, ওই জায়গাতে আপনি না চিন্তা করে আরো, কারণ কিছুক্ষণ আগে আপনি একটা হেভি লস করছেন, সেই লসটাকে রিকভারির জন্য ওইখানে আপনি আবার একটা বিগ অ্যামাউন্ট, বিগ সাইজ যেটা আপনি অ্যাফোর্ড করতে পারেন না, সেই অ্যামাউন্টের আপনি এন্ট্রি নিচ্ছেন। নেওয়ার পরে আপনার মার্কেট নিচের দিকে না নেমে আবার এসএল মারছে, মারার পরে আপনার অ্যাকাউন্ট ব্লোন আপ। ঠিক বহুত টাইমে বহুতের লাইফে এটা খুব কমন একটা ফিনোমিনা। সেই কথাটাই বলা হচ্ছে, it starts with fear leading to greed and ultimately ends in anger. Or এবার আসেন next, or it start with anger, fuels greed and control with fear. এখন কি আপনি সব জানেন, আপনি সব বুঝেন, আপনার আর মার্কেট থেকে শেখার কিছু নাই, আপনার আর মেন্টর তার কাছ থেকে শেখার কিছু নাই, কিন্তু কোনো একটা কারণে আপনি সেট আপ পাচ্ছেন না। আপনি 1 মাস, 2 মাস, 3 মাস ওয়েট করতেছেন, আপনি সেট আপ কোনোভাবেই পাচ্ছেন না, ম্যাচ করতেছে না। সেট আপের মধ্যে হয় টাইম ফ্রেমে ম্যাচ করে না, নাইলে লিকুইডিটিতে ম্যাচ করে না, নাইলে মুভমেন্টে ম্যাচ করে না, নাইলে কিছু না কিছুতে ম্যাচ করে না, নাইলে এমএসএস প্রপারলি পান না। কিন্তু আপনি অলরেডি 1 বছর ধরে শিখছেন, আপনার একটা মডেল রেডি হয়েছে, টোটাল মডেলের মধ্যে 23টা কম্পোনেন্ট আছে একটা ট্রেড নেওয়ার, কিন্তু আপনি এখন সেটা পাচ্ছেন না ফর সাম রিজন, আপনি নিজেও বুঝতেছেন না কেন আপনি পাচ্ছেন না। এখন কালকে কি করলেন, আপনি আপনার মডেলের কিছু কম্পোনেন্ট বাদে যা পাইছেন তাইতেই একটা শর্ট আপনি মেরে দিলেন। সেই 23টা কম্পোনেন্টের মধ্যে 50%ই আপনার ম্যাচ করে নাই, 50%-এর উপরে আপনি ট্রেড নিছেন। কেন? রাগে, যেহেতু আপনি ট্রেড সেট আপ পাচ্ছেন না, নিছেন, নেওয়ার পরে এর সঙ্গে গ্রিড ক্রিয়েট হয়েছে। এবার আপনি ওটা ট্রেডটা সেট আপটা যখন আপনি নিচ্ছেন, সেটাও আপনি নিচ্ছেন হচ্ছে হ্যাভি লটে, গ্রিড ক্রিয়েট হয়েছে, কারণ এতদিন আপনি বসে রয়েছেন, আপনি সবকিছু জানেন, সবকিছু বুঝেন, আপনি মডেল ক্রিয়েট করছেন, কিন্তু এতদিন আপনি পাইছেন, যখন আপনি মডেল ক্রিয়েশনে ছিলেন আপনি সব দেখছেন ঠিকভাবে হয়েছে, কিন্তু এখন আপনি যখন এক্সিকিউশনে, রিয়েল এক্সিকিউশনে যাচ্ছেন আপনি পাচ্ছেন না, এখানে আপনার গ্রিড ক্রিয়েট হয়েছে, অ্যাঙ্গারও ক্রিয়েট হয়েছে, গ্রিডও ক্রিয়েট হয়েছে। এর ফলে আপনার কি হয়েছে, এইবার মার্কেট, যে আপনি জানেন যে মার্কেটে আপনি যখন এন্ট্রি নিছেন, আপনার যখন কিছু কম্পোনেন্ট মিস থাকে তখন মার্কেট উপরের দিকে, কারণ আপনার 100% কম্পোনেন্ট নাই এখানে, that's why আপনি যেখান থেকে শর্ট এন্ট্রি নিছেন মার্কেট হয়তো উপরের দিকে যাচ্ছে, সে হয়তো টিপি এসএল হিট করবে না, আপনার এসএল এমন জায়গায় রাখছেন, যেহেতু আপনার এখানে কম্পোনেন্ট মিসিং, আপনি লম্বা এসএল রাখছেন, মার্কেট উপরে যাচ্ছে, কিন্তু আপনি হ্যাভি লটে যেহেতু এন্ট্রি নিছেন, ভয়ে আপনি ওই ট্রেডটা লসে আপনি বেরোয় গেলেন এবং আপনি ওখানে লস করলেন। পরে দেখলেন আপনার এসএল হিট না করে মার্কেট ঠিকই এরবার নিচের দিকে যাওয়া শুরু করছে এবং আপনার টিপি পর্যন্ত গেছে। এটা আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই হয়, যারা দেখতেছেন এই ভিডিও সবার ক্ষেত্রেই হয়। Clear? So mastering this emotion is the key to success. তো আপনি যখন এই ফিয়ার, গ্রিড এবং অ্যাঙ্গার এই তিনটা জিনিসকে আপনি কন্ট্রোল করতে পারবেন, তখনই মূলত আপনি আপনার ট্রেডিং ক্যারিয়ারে সাকসেসের রাস্তায় ওঠা শুরু করবেন। আমি বলছি না সাকসেস হবেন, সাকসেসের রাস্তায় ওঠা শুরু করবেন। তো চলেন নেক্সট স্লাইডে যাই। Visual depiction of FGA, fear, greed and anger plays out. চলেন দেখি, লাইক that. আচ্ছা, আপনারা যারা আমার গ্রুপে আছেন তারা খুব ভালো করে জানেন, 23 তারিখের ভিডিওতে আমি বারবার বলেছিলাম যে যদি মার্কেট এই দিকে আসে, এই লেভেলে আসে, এখান থেকে আমি শর্ট করব। এটা ইন্ডিসিসের চার্ট। এখন কি হয়েছে দেখেন, মার্কেট যখন এইখানে আসছে, যেহেতু আমার এইখানে অনেক আগের থেকে শর্ট করার প্ল্যানিং আছে, আমি এখানে শর্ট করছিলাম, করার পরে আমি এসএল খাইছি, আপনারা সবাই জানেন এবং আমি ওপেনলি গ্রুপেও বলেছি এদিন এসএল হয়েছে। এখন কি হয়েছে, এটি ছিল হচ্ছে টুয়েসডে, যে এসএলটা আমি এখানে খাইছি সেটা এই লেভেলে এসএলটা খাইছি এই ক্যান্ডেলে। এখন এসএলটা খাওয়ার পরে আমার ফিয়ার কিকস ইন হয়েছে, আমি ওয়েনসডেতে আর মার্কেট দেখি নাই, অবজার্ভই করি নাই। অথচ ওয়েনসডে এখানে সুন্দর একটা সেটআপ ছিল, আমি যে মডেল করেছি সেই মডেলে ওয়েনসডেতে আমার এন্ট্রি হবে এই ক্যান্ডেলে। এটা H1 এর চার্ট, সুন্দর মতন আপনারা খুব ভালো করেই জানেন, আমি বারবার বলেছি যে এইখানে এন্ট্রি হবে এবং আমার টার্গেট ছিল এই লেভেল, অথচ ফুল উইক ধরে আমি ওয়েট করতেছিলাম এই সেটআপটার জন্য। যেহেতু আমার ফিয়ার কিকস ইন হয়েছে, কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে ফিয়ার কিকস ইন হওয়ার ফলে কিন্তু আমি লস কিন্তু করি নাই, আমি গ্রিড এবং অ্যাঙ্গারকে আমি কন্ট্রোল করতে পারছি। গ্রিড এবং অ্যাঙ্গারকে কন্ট্রোল করার ফলে আমি এই জায়গায় কোনো এন্ট্রিও আর নেই নাই, না নেওয়ার ফলে আমি প্রফিটও করি নাই, আমি লসও করি নাই। আর এই জায়গায় যে এসএলটা খাইছি সেটা খুবই মিনিমাল, নর্মাল যে আমি অ্যাকাউন্টে যে রিস্কটা রাখি তার থেকেও মিনিমাল লসে আমি বেরিয়ে গেছি এই সেটআপ থেকে, এই জায়গা। তো এখানে যেটা হয়েছে, আমি I am able to control the greed and anger, so আমার ম্যাক্সিমাম বেশি লস হয় নাই, আমার লাভও হয় নাই, কিন্তু ফিয়ারের কারণে আমি এই জায়গাতে এই পুরা প্রফিটটা আমি লুজ করেছি। ক্লিয়ার? আবার এই জায়গাতে আমি যে গ্রিডটা কন্ট্রোল করতে পারি নাই, যেহেতু এই জায়গাতে মার্কেট যখন গেছে ওয়ান উইক ধরে আমি বসে আছি, আমি গ্রিড কন্ট্রোল করতে পারি না, এখানে আমি এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে এসএল খেয়ে গেছি। This is the thing. তো চলেন এখন আমরা দেখি কিভাবে আমরা মূলত ডিসিশন মেকিং এর ক্ষেত্রে how we can use FGA, fear, greed and emotion on our decision making. First কি, before taking every decision we need to calculate in the terms of financial benefit. First আসেন, এখন এই কথাটার মানে কি? মানে আমরা জীবনের প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগে আমরা ফিনান্সিয়াল বেনিফিটের চিন্তা করব। ধরেন আমি বিয়ে করতে যাব, একটা মেয়েরে দেখছি আমি বিয়ে করব, এখন সে সুন্দরী, কথাটা খুব গ্রস হবে বাট এটা ছাড়া আমার মাথায় এখন কোনো এক্সাম্পল আসতেছে না, সো পার্ডন মি। প্রবলেমটা কি হয়, সুন্দরী মেয়েরে অনেকেই ছেলেপেলে বিয়ে করে, কিন্তু বিয়ের পরে তার সাথে ক্যাচাল বাঁধে। কেন? ওই মেয়ে যখন রাস্তায় যায়, ওই মেয়ের বিভিন্ন বয়ফ্রেন্ড, বিভিন্ন ম্যারিড পিপুল ওই মেয়ের পেছনে বাতাস দেয়, আরে আপনি যে ছেলে বিয়ে করছেন আপনি তো কোটিপতি, ধরেন আপনি 1 লাখ টাকা মান্থলি ইনকাম করেন, এই মেয়েরে বাতাস দিবে, আপনার ফ্রেন্ডে এসে বাতাস দিব, আরে আপু আপনি ওরে বিয়ে করেছেন, আপনি তো কোটিপতিরে বিয়ে করতে পারতেন। এই মেয়ে এখন এই বাতাস পায় আপনারে হচ্ছে সারাদিন বাম্বুর উপর রাখে, তোমার লাইফে এসে আমার জীবন আমি ধ্বংস করছি। যারা ম্যারিড পিপুল আছেন, 4-5 বছর ম্যারিড হয়ে গেছে, you know it very well, clear? তাইলে এখানে করার কি আছে, কিভাবে আপনি থিঙ্ক করবেন? আগে থিঙ্ক করতে হবে যে আমি ইনকাম করি কত, আমি ইনকাম করি 1 লাখ, এখন সুন্দরী মেয়ে আমি আনবো, তাইলে আমাকে এমন ফ্যামিলির এমন সুন্দরী মেয়েকে আমাকে চুজ করতে হবে যে সুন্দরী মেয়ের মান্থলি ডিজায়ার 50,000-এর উপর চোখেই দেখে না সে। তাহলে ইস্যুটা কি হবে, বিয়ের পরে যেহেতু সে 50,000-এর ডিজায়ারে সে 100% মানে স্যাটিসফাইড, সে আপনার আর পেইন দিবে না, কিন্তু তার ডিজায়ার লেভেল বা তার ফ্যামিলির ডিজায়ার লেভেল যদি এর থেকে বিয়ন্ড হয়, you will in a deep shit. As like as that, আপনার প্রত্যেকটা ডিসিশন নিতে হবে based on the financial benefit. আরেকটা উদাহরণ আমরা কেমনে দিতে পারি, সেটা হচ্ছে আপনি বিয়ে করছেন, আপনি একটা বাচ্চা নেবেন, আপনার বাপ মা চাচা খালা নানা আপনাদের সবাই বলতেছে 1 বছর হয়ে গেছে বাচ্চা নেন, বাচ্চা নেন, বাচ্চা নেন, বয়স হয়ে যাচ্ছে। এখন আপনি একটা বাচ্চা নিয়ে ফেললেন তাদের কথা মতো, এরপরে আপনার বাপও আপনার পিছন থেকে সরে গেল, আপনার যারা আপনাদেরকে এতদিন প্রভোগ করছে তারা পেছন দিকে সরে গেল। একটা বাচ্চাকে প্রপারলি রেজ করার মতন প্রপার ব্যাকআপ আপনার কাছে নাই, আপনি এখনো ইনকাম জেনারেট করতে পারেন না, then what will have to do? আপনার বউ আপনারে গালি দিবে, আপনার বাচ্চা আপনার উপর খুশি হবে না, এবং আপনি নিজে নিজেই চিন্তা করবেন এই বাচ্চাটাকে তো এইভাবে বড় হওয়ার কথা না। তো আপনি 8-10 জনের কথার উপর ডিসিশন নিয়ে আপনি একটা বাচ্চা নিলেন, কিন্তু এই প্রবলেমগুলো অ্যারাইজ করলো, then you are in the deep shit. আপনার ফ্যামিলি লাইফটাও গেল, আপনার বাচ্চাও সারাদিন ঝগড়ার মধ্যে বড় হইলো, আপনার মন খারাপের মধ্যে দেখতেছে বড় হচ্ছে, you are in deep shit. So আগে আপনি একটা বাচ্চা নিবেন, নেওয়ার আগে আগে চিন্তা করেন একটা বাচ্চার আরো 10 জন পিপুলদের দিকে দেখেন, যে ফ্যামিলি বিলং করেন, যে সোসাইটির যে ক্যাটাগরি বিলং করেন, সেই ক্যাটাগরিতে সেই ইনকাম সোর্সে একটা বাচ্চাকে স্বাভাবিকভাবে বড় করতে মান্থলি কস্টিং কি আসে, সেই কস্টিং আপনি অ্যাফোর্ড করতে পারবেন কিনা, then you will go for the hit. Clear? আমার মনে হয় এই বিষয়টা আমি আপনাদেরকে শিখাইতে মানে বুঝাইতে পারছি। একটা কাজ করতে যাবেন, সেই কাজটা করতে গেলে আপনাকে চিন্তা করতে হবে অ্যাজ এ ট্রেডার হিসেবে। এখন ট্রেডারের পার্সপেক্টিভ বুঝেন, তো ধরেন আপনার কোনো ফ্রেন্ড আপনারে বললো যে ভাই আজকে তো আপনি শনিবার, আপনার তো ট্রেড নাই, চলেন বেড়ায় আসি, মাইন্ড ফ্রেশ হবে। আপনাকে আগে চিন্তা করতে হবে আমি আজকে এখান থেকে বের হব, বের হয়ে আমি ফ্রেন্ডের সাথে যাব, যাওয়ার ফলে আপনাকে এত টাকা খরচ হবে, অ্যারাউন্ড 5,000, 6,000, 10,000 টাকা খরচ হবে। এর ফিনান্সিয়াল বেনিফিটটা কি? যে 10,000 টাকা খরচ হবে, সেই 10,000 টাকা খরচের ফলে আমি কি 1:2 20,000 টাকার বেনিফিট আমি পাবো কিনা? যদি আমি এটা পাই দেন আমি বাইরে যাব, যদি না পাই I will not go there. সেটা হইতে পারে সাইকোলজিক্যাল বেনিফিট, সেটা হইতে পারে গ্রুমিং বেনিফিট, সেটা হইতে পারে নেটওয়ার্কিং বেনিফিট। সেটা যে ডিরেক্ট মানিতে রিটার্ন হবে সেটা না, এটা you have to think this thing. তো চলেন নেক্সট ইসে চলে যাই। সেকেন্ড পয়েন্ট কি, we need to think I want to take this action, do I have any form of fear, greed or anger behind this action or not? এটা ইম্পর্টেন্ট। আপনার লাইফের প্রত্যেকটা ডিসিশনের মধ্যে ফিয়ার, গ্রিড এবং অ্যাঙ্গারকে আপনি লাগায় ক্যালকুলেট করবেন যে এর মধ্যে এই ডিসিশনটা আমি নিচ্ছি, যার পেছনে এটা আছে কিনা। লাইক একজন ব্যক্তি উনি নিজের 2.5 বছর থেকে 3 বছর কষ্ট করে একটা গ্রুপ অফ কোম্পানি তিনজন পার্টনারের সঙ্গে ক্রিয়েট করেছেন, যেটা 1.5 বছরে উনি করেছেন, ওনারা তিনজনে মিলে করেছেন। সেই জিনিসটা আলটিমেটলি বাংলাদেশের হিস্ট্রিতে 5 বছরের আগে ওই জিনিসটা করার কোনো নজির নাই। তিনজনেরই ইফোর্ট আছে, তার মধ্যে দুইজনের ইফোর্ট সব থেকে বেশি। এখন what has happen, মাঝখানে ওনাদের মধ্যে একটা ক্ল্যাশ হইলো। ক্ল্যাশটা কিছুই না, সাইকোলজিক্যাল ক্ল্যাশ। একজনের কিছু মেটার আর একজনের ভালো লাগে নাই, যখন ফিনান্স আসে তখন আলটিমেটলি তার সাথে কিছু নেগেটিভিটিও ইগো ক্রিয়েট হইলো, আরে আমি ছাড়া তো এটা পসিবল হইতো না। আরেকজন চিন্তা করে আরে আমি ছাড়া তো এটা পসিবল হইতো না। এর ফলে ছোট ছোট ম্যাটারে ওনাদের নিজেদের দুজনের মধ্যে ইগোয়েস্টিক প্রবলেম ক্রিয়েট হইলো। হওয়ার ফলে যে ব্যক্তিকে আমি চিনি, যার কথা আমি বলছি, উনি কি করলেন, ঠাস করে ডিসিশন নিলেন যে I will leave this organization. উনি উনার নিজের সত্য সব ত্যাগ করে ওই অর্গানাইজেশন থেকে বের হয়ে আসলেন। কেন বের হয়ে আসলেন? He has some other goal. সে যে এত বোকা সেটা না, তার কিছু আদার্স গোল ছিল যে এক বছরের মধ্যে আমি নতুন একটা জিনিস ক্রিয়েট করে ফেলতে পারবো, তো I will leave this company, আমার কিছু যায় আসবে না। কিন্তু ওনার যে প্রবলেমটা বাঁধলো, উনি যে ক্যালকুলেশনটা করেছিলেন যে এক বছরের মধ্যে উনি এর সাবস্টেন্স কিছু ক্রিয়েট করতে পারবেন, সেই ক্যালকুলেশনে ওনার মিস হয়ে গেছে। সেটা এক বছরের জায়গায় 2.5 বছর লাগছে। তো উনি যখন লিভ করছেন তখন মূলত উনি 1 ইয়ারের টোটাল বাজেট, 1 ইয়ারের সবকিছু ওনার রেডি থাকা অবস্থায় উনি লিভ করছেন। লিভ করার পরে যখন 2.5 বছর লাগছে, উনি লাস্ট 1.5 বছর ওই ব্যক্তি খুব মানবেতর জীবনযাপন করছে। এখানে ওনার কি হয়েছে, what you have done, উনি অ্যাঙ্গার এবং গ্রিড দুইটা জিনিসের উপরে, গ্রিড মানে আমি এক বছরের মধ্যে এর থেকে বেটার কিছু করতে পারবো, এটা ছিল ওনার গ্রিড। আর অ্যাঙ্গার কি ছিল, ওনার পার্টনার যে পার্টনার ছিল সেই পার্টনারের সঙ্গে ওনার ইগোয়েস্টিক কিছু প্রবলেম বাধার ফলে ওটা ওনার মধ্যে অ্যাঙ্গার ক্রিয়েট করেছে। এবং হ্যাঁ, উনি সাকসেস করতে পারছে, কিন্তু উনি মাঝখানে 1.5 বছর খুব মানবেতর জীবনযাপন, উনি এবং ওনার ফুল ফ্যামিলি। তো আমাদেরকে এই জন্যই বলছি, প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগ দিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে এইভাবে যে এই ডিসিশনটা আমি নিচ্ছি, এটা কি আমি কারোর উপর রাগের কারণে নিচ্ছি, এটা কি আমি কোনো গ্রিডের কারণে নিচ্ছি, নাকি কোনো ভয়ের কারণে নিচ্ছি। এই তিনটা জিনিস বাদ দিয়ে যদি আপনি কোনো ডিসিশন নিতে পারেন, তাহলে সেই ডিসিশনটা 100% সাকসেসফুল হবে। কিন্তু যদি কোনো ডিসিশন আপনি নিচ্ছেন, সেই ডিসিশনের মধ্যে ফিয়ার থাকে বা গ্রিড থাকে বা অ্যাঙ্গার থাকে বা তিনটার মধ্যে দুইটা থাকে বা তিনটার মধ্যে তিনটাই থাকে, don't take that decision. Third চলে আসি, এখন আসি, এটা হচ্ছে লাইফের ডিসিশন গেল। এখন এই ফিয়ার এন্ড গ্রিড এবং ইমোশনকে কন্ট্রোল করার জন্য এখন চলে আসি আমরা ট্রেডিং ক্যারিয়ারে। ট্রেডিং ক্যারিয়ারের মধ্যে আমরা এটাকে কিভাবে করাবো? On the trading career we have to create a trade plan, trade model within 1 year of your starting based on any approach you are learning. মানে যখন থেকেই আপনি আপনার ট্রেডিং ক্যারিয়ারটা শুরু করতেছেন, যেদিন থেকে আপনি থিঙ্ক করেন আপনি কোন দিন থেকে আপনি ট্রেডিং ক্যারিয়ারটা শুরু করছেন, সেই দিন থেকে আপনি যে মডেল দেখেন, আপনি আইসিটি দেখেন, আপনি এসএমসি দেখেন, আপনি algorithmic price action দেখেন, আপনি শুধু price action দেখেন, আপনি উইক অফ দেখেন, আপনি any kind of retail format দেখেন, আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেন, whatever you can think of, আপনি সেটা যখন শেখা শুরু করবেন, শেখার পাশাপাশি আপনি ট্রেড প্ল্যান ক্রিয়েট করবেন বা ট্রেডিং মডেল ক্রিয়েট করবেন আপনার নিজের জন্য। এবং এটা ক্রিয়েট করতে করতে আপনি এটা থিঙ্ক করেন না আমি এটা পুরোপুরি শিখবো তারপরে আমি ট্রেড প্ল্যান ক্রিয়েট করবো। নো, আপনি যখন থেকে শেখা শুরু করবেন তখন থেকে এক বছরের মধ্যে মার্কেট সাইকেলের উপর ডিপেন্ড করে আপনি ডেফিনেটলি একটা ট্রেড প্ল্যান আপনাকে ক্রিয়েট করতে হবে। যদি এটা না করতে পারেন আপনি ফিয়ার, গ্রিড এন্ড ইমোশনকে কাজে লাগাইতেই পারবেন না। I can challenge you. তারপরে when you are 2 years of your age in your trading, মানে ট্রেড প্ল্যান আপনি ক্রিয়েট করলেন, অর দেন আপনার নেক্সট 1 ইয়ার আপনার এক বছরে আপনার লার্নিং হইলো, এক বছরে আপনার ট্রেড প্ল্যান ক্রিয়েট হইলো। নেক্সট ইয়ারে your model have to be tested in the live market. তাহলে প্রথম বছরে আপনি ট্রেডিং প্ল্যান ক্রিয়েট করলেন এবং আপনি শিখলেন, টেকনিক্যাল অ্যানালাইসিস শিখলেন। নেক্সট ইয়ারে আপনি লাইভ মার্কেটের উপরে ডেমোতে আপনি আপনার ওই ট্রেড মডেলকে এক্সিকিউশনে যাবেন। আমি কমন পিপুলের জন্য বলছি, সবার জন্য না। আমার যারা মেন্টরশিপ প্রোগ্রামের যারা আছে 3 মাসের মধ্যে আমি কম্প্রেস করে আপনাদের 2 বছরের কাজ করাই ছাড়ি, এটা আপনারা খুব ভালো করেই জানেন। এবং what you have to do, you have to have result of at least 100 trade on your model. এখন বুঝেন, আপনি লাইভ মার্কেটে টেস্ট করবেন, কিন্তু লাইভ মার্কেটে আপনি কতটা টেস্ট করবেন? লাইভ মার্কেটে আপনার যে মডেল বা আপনার যে ট্রেড প্ল্যান অনুযায়ী আপনি মিনিমাম নেক্সট ইয়ারে, সেকেন্ড ইয়ারে আপনি 100টা ট্রেড আপনি এক্সিকিউট করবেন আপনার ওই মডেলের উপরে। ওই সিম্পল একটা মডেল, সে সিম্পল মডেল হতে পারে, কমপ্লেক্স মডেল হতে পারে, what ever it is, এটার উপরে আপনি 100 ট্রেড কমপ্লিট করবেন এবং সেটার রেজাল্ট আপনাকে থাকতে হবে আপনার কাছে। First, when your model is ready, then before taking the trade, you have to think you are taking this trade based on your model or not. যখন আপনার এই মডেলের রেজাল্ট আপনার হাতে চলে আসলো, যে রেজাল্ট আমাদের কাছে আছে, আমাদের যারা মেন্টরশিপ প্রোগ্রামের স্টুডেন্ট আছেন তাদের সবার কাছে আমি দেখাইও দিছি যে কিভাবে মডেলের রেজাল্ট তৈরি করতে হয়। আপনার রেজাল্ট বলতে রেজাল্টের মধ্যে কি কি থাকে, আপনার মডেল কোন টাইমে পারফেক্টলি কাজ করে, আপনার মডেল কোন সেশনে পারফেক্টলি কাজ, আপনার মডেলের হচ্ছে আর আর কত, আপনার মডেলের উইন রেট কত, এই জিনিসগুলো আপনার সামনে থাকতে হবে, কত পার্সেন্টের উপরে থাকতে হবে।
থাকার পরে যখন আপনার কাছে সব চলে আসলো, দেন আপনি কি করতেছেন, আপনি যখন ট্রেডটা নিচ্ছেন, ট্রেড নেওয়ার আগ দিয়া আপনি আপনার মডেলের মধ্যে নিশ্চয়ই কম্পোনেন্ট থাকবে। মডেলের মধ্যে আমাদের বেসিক্যালি যারা মেন্টরশিপ প্রোগ্রামে যারা স্টুডেন্ট তারা খুব ভালো করেই জানেন আমাদের এক একটা মডেলের মধ্যে মিনিমাম 16টা কম্পোনেন্ট থাকে। তো আমার কাছে এমনও মডেল আছে যেটার মধ্যে 34টা পর্যন্ত কম্পোনেন্ট থাকে। 34টা কম্পোনেন্ট মিলায় আমরা ট্রেড নিই। ট্রেডটা নেওয়ার আগে আপনাকে চেক করতে হবে আপনার মডেল বা আপনার ট্রেড প্ল্যানের সবগুলা কম্পোনেন্ট অ্যালাইন কিনা। তো যদি সেই কম্পোনেন্ট অ্যালাইন থাকে তারপরে থিঙ্ক করতে হবে সব তো অ্যালাইন আছে, আমি এখন এই ট্রেডটা কি ফিয়ারে নিচ্ছি, গ্রিডে নিচ্ছি আর অ্যাঙ্গারে নিচ্ছি, এই তিনটা জিনিস কোনোটাই আমার এই মডেলের এই এক্সিকিউশনের মধ্যে আছে কিনা। যদি থাকে I will not gonna take this trade. যখনই দেখবেন আপনার মডেলের রেজাল্ট 70%-এর নিচে চলে আসছে এবং তারপরে আপনি ট্রেড নিতে যাচ্ছেন, তখনই আপনি দেখবেন আপনার ওই ট্রেডের মধ্যে হয় ফিয়ার, নাইলে গ্রিড, নাইলে অ্যাঙ্গার, এই তিনটার যে কোনো একটা ডেফিনেটলি আছে। এবং নিশ্চয়ই আপনারা যারা আমার স্টুডেন্ট আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোন 70%-এর কথাটা বলছি। ক্লিয়ার? তো আমার মনে হয় আপনারা ক্লিয়ার হয়েছে। আমি জানি এটা আপনাদের জন্য যারা মেন্টরশিপ স্টুডেন্টের বাইরে যারা কমন পিপল আপনাদের জন্য বুঝতে একটু কষ্টকর হবে, বাট বারবার দেখেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, ডেফিনেটলি কমেন্টে আমাদেরকে জানান, আমরা আলাদা একটা ভিডিও করে আপনাদের জন্য আরো ইজি করার ব্যবস্থা করে দিব। তো that's all for today. Thank you for watching, thank you for time, have a nice day, bye bye, tata.